আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব Lachesis এর মানসিক লক্ষণ। ডাক্তার কেন্টের মতে সর্পের ন্যায় যাবতীয় খলতা, ক্রূরতা ও হিংসা ইত্যাদি গুণগুলি ল্যাকেসিসের রোগীতে অতিমাত্রায় সুস্পষ্ট আকারে বিদ্যমান। বাচালতা, ঈর্ষা ও সন্দেহ প্রবণতা, অবিশ্বাস, নিজের প্রতি মমত্ববোধ ও অপরের প্রতি উদাসীনতা Lachesis রোগীর সহজাত প্রবৃত্তি। সংসারের সমস্ত সুখ সম্পদ সে একাই ভোগ করিতে চায়। সকলে তাহাকে সম্মান করুক এই তাহার ইচ্ছা। কেহ তাহার কথার প্রতিবাদ করিলে তাহার প্রতি অবিশ্রান্ত গালিবর্ষণ ও অভিসম্পাত চলিতে থাকিবে। ল্যাকেসিসের রোগী একটানা দীর্ঘ সময় বকিতে পারে। কোনো গৃহে ইহার মনোলক্ষণের গৃহকর্তা বা গৃহিণী থাকিলে ওই সংসারে ঝি চাকর টিকিতে পারে না, এমনকি নিজ পুত্রকন্যাগণও অতিষ্ঠ হইয়া উঠে। দুই ভাই বোন বা পিতা পুত্র যদি সামান্য দূরে কথাবার্তা বলিতে থাকে, তাহা হইলে ল্যাকেসিসের গৃহিণী ধারণা করিবেন নিশ্চয় উহারা তাহারই বিরুদ্ধে ষড়যন্ত্র করিতেছেন। তবে যে ব্যক্তি তোষামোদের সাহায্য তাহারই মন জোগাইয়া ঢলিতে পারে বা তাহার প্রাধান্য স্বীকার করিয়া লয়, তাহাকেই ল্যাকেসিসের রোগী বিশ্বাস করিবে। ইহার রোগী জ্ঞানমাফিক কোনো আচরণ করা সঙ্গত নয় জানিয়াও ইহা করিতে সে আনন্দ পায়। অহংকার ও স্বার্থপরতার ভাবটিও ইহাতে প্রবল এবং ওই প্রকার অহংকার ও হিংসায় লোকসমাজে ইহাকে নিচু ও হীনমনা প্রতিপন্ন করে। অহংকারের আত্মপ্রসাদে ইহার রোগী সর্বদাই বিভোর, নিজেকে সর্বগুণ সম্পন্ন বলিয়া মনে করে। নিজের অযোগ্যতা ও ভ্রান্তির জন্য সংসারের অমঙ্গল, অন্যায় বা অপ্রীতিকর কিছু ঘটিলে থাকে সে তাহা।